এই জিল্লু, মাল দে। Welcome to the show.
বাংলাদেশের মেগাস্টার shakib Khan অভিনীত দুইটি সিনেমা বরবাদ এবং তাণ্ডব, দুইটির মধ্যে কোনটি বেশি হিট হতে চলেছে সেটা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। বরবাদ ইতিমধ্যেই রোজা ঈদের মধ্যে মুক্তি পেয়েছিল,
তোরে সবাই করে দিতাম।
যেটি বিপুল পরিমাণে জনপ্রিয়তা অর্জন করে। তাণ্ডব কি পারবে বরবাদের সব রেকর্ড ভেঙে ফেলতে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা বরবাদ এবং তাণ্ডবের মধ্যে তুলনা করার চেষ্টা করব। তো চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো চলুন শুরু করা যাক। বরবাদ সিনেমায় shakib খানের চরিত্রটি দেখতে পাই অত্যন্ত ভয়ঙ্কর। সে সারাদিন নেশা করে এবং আমোদ ফুর্তি করে এবং তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট জিল্লু, যে তাকে সবসময় নেশা করতে সহযোগিতা
জিল্লু।
করে। এবং এই জিল্লুরই একটি সংলাপ, এই জিল্লু মালদে, এবং আরও কিছু গান এবং অনেক কিছু সিন এবং আরও অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছিল, যার কারণে মূলত এই বরবাদ রেকর্ড ব্রেক করেছিল পূর্ববর্তী সব ভিডিওগুলো। এর পাশাপাশি অন্যান্য চরিত্রগুলো বেশ প্রশংসনীয় অভিনয় করেছে, যার কারণে মুভিটি মূলত সবার জনপ্রিয়তা হয়ে উঠেছিল। এবং বরবাদ মুভির কিছু গুরুত্বপূর্ণ কাহিনী হচ্ছে, একটি মেয়ে shakib খানকে প্রেমের ফাঁদে ফেলিয়েছিল এবং shakib খানকে প্রেমের ফাঁদে ফেলিয়ে অনেকগুলো কাজ করে নিয়েছিল।
এবং এই কাজগুলোর মধ্যে একটি হচ্ছে ভিলেনের বাবাকে হত্যা করা।
এবং তারপর ভিলেনের ছেলে বিদেশ থেকে চলে আসে এবং shakib খানকে একটি ট্রাক দিয়ে ধাক্কা দেয়, যার কারণে shakib Khan দীর্ঘদিন হলো অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিল।
আর
এই সুযোগ নিয়েই ভিলেন ফারহান নায়িকা নিতুকে বিয়ে করার উদ্দেশ্যে একটি অনুষ্ঠানের আয়োজন করে, আর সেখানেই ঘটে যায় নাটকীয় ঘটনা।
আর
সেখানে shakib Khan পৌঁছে একটি হেলিকপ্টার নিয়ে, আর সেখানে একটি ফাইটিং হয় ভিলেন ও নায়কের মধ্যে। আর সেই সময় shakib Khan নায়িকাকেও গুলি করে হত্যা করে। তারপর shakib খানকে আদালতে তোলা হলে সে স্বেচ্ছায় নিজের দোষ স্বীকার করে নেয় এবং আদালত তাকে ফাঁসির আদেশ দেয়।
এবং
তারপরেই আমরা দেখতে পাই একটি নির্দিষ্ট সময় তাকে ফাঁসি দেওয়া হয়। দিকে আমরা যদি shakib খানের প্রকাশিত তাণ্ডব মুভির ফোরকাস্টের দিকে খেয়াল করি, তাহলে দেখতে পাবো shakib Khan সবসময় হাতে একটি মুখোশ নিয়ে ঘোরে এবং তার একটি গ্যাং রয়েছে। তারা কোনো টিভি চ্যানেলে হামলার উদ্দেশ্যে বেরিয়েছে এবং আমরা দেখতে পাই shakib Khan একজন ব্যক্তিকে হত্যা করে। আমার মনে হয় সে একজন রাজনীতিবিদ এবং টিভির লাইভে এসে shakib Khan তাকে হত্যা করে। ফাইনালি আমাদের মেগাস্টার একটি লাইভে এসে তার মুখোশটি খোলে এবং আমরা খেয়াল করলে দেখতে পাবো এটা কোনো ক্যামেরার রেশিও, যেখানে shakib Khan এসে তার ব্যাক স্টোরি সবাইকে শোনাতে পারে
Welcome to the show.
এবং সে সবাইকে বলে তার এই সকল কুকর্মগুলো দেশের মানুষের ভালোর জন্যই পরিচালিত হয়েছে।
এবং
এবং তারপর থেকে আমরা দেখতে পাই দেশের মানুষ তাকে মাফিয়া ভাবতে শুরু করে এবং আমরা দেখতে পাই বিপুল পরিমাণ জনসমাগমে তাকে নেতৃত্ব দিতে, যেখানে দেখা যাচ্ছে বিপুল পরিমাণে জনগণ তাকে ভালোবাসা দিচ্ছে। এখন দিন শেষে যদি আমরা দুইটা মুভির মধ্যে তুলনা করি, তাহলে দেখতে পাবো বরবাদের তুলনায় তাণ্ডব অনেক পিছিয়ে।
দেশের সব পুলিশ স্টেশনকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
কেননা আমরা একটু খেয়াল করলেই দেখতে পাবো বরবাদ মুভিতে অনেক হট ডায়লগ ছিল এবং অনেকগুলো সিন ছিল যেগুলো অনেক জনপ্রিয়তা অর্জন করেছিল, কিন্তু তাণ্ডবের এই ফোরকাস্টে আমরা কোনো ডায়লগ বা কোনো সিন দেখতে পাইনি যেগুলো অনেক বেশি জনপ্রিয় হওয়ার যোগ্য।
তাণ্ডব।
এখন ফোরকাস্ট দেখে একটা পূর্ণাঙ্গ রিভিউ দেওয়া সম্ভব নয়, তাই মুভিটা রিলিজ হলে আরও ভালোভাবে বলা যাবে। ভিডিওটির শেষ অংশে এখনও যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং মোটিভেশন দিতে অবশ্যই একটা লাইক দিন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো মুভি এক্সপ্লেন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আপনারা নেক্সটে কোন মুভির রিভিউ চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।